কৃষক দিনের পর দিন মাটির সঙ্গে লড়ে যায়, তার ফসলের জন্য নিরলস পরিশ্রম করে। কিন্তু যখন প্রচুর বৃষ্টি হয়, তখন তাদের কষ্ট অনেকগুণ বেড়ে যায়। অতিরিক্ত বৃষ্টি হলে জমি জলাবদ্ধ হয়ে পড়ে, ফসল নষ্ট হওয়ার ভয় থাকে। বৃষ্টির পানিতে মাঠ ভেঙে যায়, চারা ক্ষতিগ্রস্ত হয়, পাকা ফসল পচে যায়। ফলে পুরো বছরের পরিশ্রম এক মুহূর্তে ধ্বংস হতে পারে। এছাড়া বৃষ্টির কারণে কৃষকের মাঠে কাজ করা কঠিন হয়ে পড়ে। সময় মতো কৃষি কাজ সম্পন্ন করা যায় না। অনেক সময় বৃষ্টি দিয়ে ফসল কাটাও সম্ভব হয় না, ফলে ফসল বাজারে বিক্রি করতে বিলম্ব হয়। এতে তাদের আয় কমে যায় আর অর্থনৈতিক চাপ বাড়ে। তাই বৃষ্টির মাঝেও কৃষকের মনোজগৎ কঠোর সংগ্রামের মধ্য দিয়ে যায়। যদিও বৃষ্টি কৃষির জন্য প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত বৃষ্টি তাদের জীবনে দুঃখ ও কষ্ট বয়ে আনে।